আজকে আমি চলে গিয়েছিলাম একটা জুয়েলারির দোকানে। হ্যাঁ, আগের দিন আমার প্রথম জমানো পুঁজির ভারের টাকাগুলো দিয়ে নিজের জন্য একটা ভালো ইনভেস্টমেন্টমূলক জিনিস নিজেকে গিফট করব বলেছিলাম। তো এই দুর্মূল্য বাজারে গোল্ডের চাইতে ভালো ইনভেস্টমেন্ট আর কী বা হতে পারে? তাছাড়া সোনার যে আকাশ ছোঁয়া দাম, যেটুকু করে রাখতে পারবো আগে থেকে ওটুকুই লাভ। তাই আজকে এত ভোরে উঠে এসে গেছি দুর্গাপুরের স্টেশন রোডের এই জুয়েলারি গার্ডেন শপে। কখনো গোল্ড জুয়েলারি কেনার ইচ্ছা হলে এই দোকানটাতেই এসে থাকি আমি। দোকানে ঝাঁ চকচকে এত ডিজাইনস দেখে চোখ তো পুরো ধাঁধিয়ে গেলই। কি নেবো কি নেবো ভাবতে ভাবতে ঠিক করলাম নেকলেসই নেবো নিজের জন্য। আমি তো বিভিন্ন ডিজাইনস দেখে ট্রায়াল দিয়েই চলেছি। এই চোকারগুলো দেখছিলাম, বাট জানি না কেন আমার গলা খুবই সরু আর লম্বা হয়, চোকার ঠিক মানাচ্ছেই না। আর এদিকে আমার সঙ্গীটি অলরেডি বোর হতে স্টার্ট করে দিয়েছিল। তারপর আজকাল এই পার্লের ডিজাইনগুলো খুব চলছে দেখে ট্রাই করলাম দু একটা, বাট পার্সোনালি অতটাও পছন্দ হলো না। তারপরে নজরে এলো এই নেকলেসটার উপর, আর এত মনে ধরে গেল যে অন্য আর কোনো গয়না আমি দেখিনি। এখন একটু অড লাগছে এই আউটফিটটাতে, বাট শাড়ির সাথে I think দুর্দান্ত লাগবে। অ্যান্ড সিম্পল অ্যান্ড এলিগেন্টের মধ্যে এরকম একটা জিনিসই আমি চাইছিলাম, তাই এটাই ফাইনাল করলাম। আর এটার ওয়েট ওই 5 গ্রাম সামথিং। নিজের হার্ডওয়ার্ক করে উপার্জনের টাকায় নিজেকে এরকম গিফট দিতে পারার স্বপ্নটুকুই আমি দেখেছিলাম ছোট থেকে। আর অনেকের কাছে হয়তো এগুলো কিছুই না, but I am proud of myself. আর এদিকে দেখো, নেকলেসটার বিলিং করিয়ে প্যাক করে দিয়েছে দোকান থেকে আমাকে একটা এরকম বড় ভ্যানিটি ব্যাগের মধ্যে ঝোলাই পুরে। কি ফানি লাগছে এটা দেখতে। তো যাই হোক, আমার এই নতুন নেকলেসের ডিজাইনটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও।